নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো তো রান্না করতেই হবে, তো আজকেও রান্না করব। তো চলেন যাই, কী কী রান্না করি সেগুলো আপনাদের শেয়ার করি। আজকে বেশি না, অল্প কিছু সবজি নিয়েছি, অল্প কিছুই রান্না করব। এর জন্য মুসুরির ডাল, একটা ডিমের তরকারি আর একটু কপি ভাজি করব, আর কিছুই রান্না করব না। এর জন্য এগুলো নিয়ে বসছি। তো আমি এখন সবজিগুলো কেটে নেই, সবজি কাটা হওয়ার পর আপনাদের দেখাবো। আমার সব সবজি কাটা হয়ে গেছে। এখানে কপিগুলোও কেটে নিছি, ডিমগুলো সিদ্ধ করে ছুলে নিছি, আর এই পাশে আলুগুলো ছুলে নিছি। মুসুরির ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডিম ভাজি করার জন্য তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে নিব। ডিমগুলোও দিয়ে নিছি, হালকা একটু ভাজি করে নিব। তো ডিমগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলুগুলা দিয়ে নিছি, সব মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিছি, এখন কষিয়ে নিব। আলুগুলা ভালো করে কষিয়ে নিছি, এখন রসা দিয়ে দিব। তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে। এপাশে কপিগুলাও দিয়ে নিছি, সব মশলা দিয়ে নিছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কপি ভাজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আজকে সব কিছুই রান্না করা হয়ে গেছে। এখানে কপি ভাজি আছে, মুসুরির ডাল, ডিমের তরকারি, আর এই পাশে কালকের চচ্চড়ি ছিল সেগুলো একটু গরম করছি। আজকে এইগুলোই রান্না।
দুপুরে খাইতে চলে আসছি। রান্না হয়েছে কপি ভাজি, চচ্চড়ি, ডিমের তরকারি আর ডাইল আছে সাথে।
চচ্চড়িটা কালকের।
চচ্চড়ি কালকে, কালকের চচ্চড়ি না?
হুম।
তো চচ্চড়িটা কালকের, আর ডিমের তরকারি আর কপি ভাজি আর ডাল আজকের না?
হুম।
হুম।
আমরা কি তাহলে সামনে শুক্রবার বাসা চেঞ্জ করতেছি, নাকি শুক্রবার আবার সামনেরটাও চেঞ্জ হবে?
শুক্রবার আসুক তারপর দেখি, কারণ আগেই বলবো পরে দেখা গেল যে শুক্রবার আরেক ঝামেলা থাকলো, বাসা চেঞ্জ করতে পারলাম না। যেদিন চেঞ্জ করবো সেদিন তো দেখবো নি সব। তবে ইচ্ছা আছে শুক্রবারে চেঞ্জ করার, বাদ বাকিটা ভগবান জানে কি হবে।
হুম,
কপি ভাজি কেমন হয়েছে?
কপি ভাজি ভালো হয়েছে।
কালকে ভিডিও মধ্যে লিখনটা লিটনটা চলে গেল বাসায়। হ্যাঁ,
হুম
মারে ফোন দিলাম, করলো হ গেছে লিখনের পড়ালেখার জন্য। ভালো চিন্তা ভাবনাই করছে, পোলাপান পরিবার গেলে একটু ইয়ে থাকা দরকার আছে, টাউন লেভেলে একটু না থাকলে পরে ওই আমাকে গ্রামের স্কুলের রোল নম্বর এক জার, এরা যে খুব ভালো লেভেলের চাকরি করে কই করে না কেউ দেয় না তো। আগে আসিল, আগের মানুষের কথা বাদ, আগের মানুষকে ওই গ্রামে থাকে হয় নাই।
হুম
তাহলে
গ্রাম আগে যেরকম আছে এখন ওই রকমই আছে, আর শহর আপডেট হয়ে গেছে।
হুম তারপরেও তো ওই গ্রামে থেকে লেখাপড়া করে তো হেডমাস্টারও আসছিল বাগগ্রাম স্কুলে, তাই না?
আমি কি কইলাম, শহর তো আপডেট হয়ে গেছে, এদিকে তো গ্রাম পিছিয়ে গেছে।
হুম
আগে তো শহরে এত অত্যাধুনিক পড়ালেখা আসছিল না,
হ্যাঁ, না এখন হয়ে গেছে।
এখন হয়েছে, দিন যাইতেছে আরো খালি ভালো হইতেছে, কিন্তু গ্রামের কোনো উন্নতি নাই, যেরকম আছিল ওইরকমই আছে।
এই যে বালুকা বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালে একটা স্কুল ই হইলো, রানিং হইলো, উদ্বোধন হইলো আর কি, বালুকা হ্যালিবেরি বালুকা স্কুল, যেখানে হলো প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মনে হয় প্রথম ধাপে শুরু করছে, দশম শ্রেণী পর্যন্ত পড়াইব। ইনফরমেশন ভুলও থাকতে পারে, আবার দশম শ্রেণী পর্যন্ত থাকতে পারে, যাই হোক এরকম। এদের ভর্তি পরীক্ষা হইতেছে আপনার ভর্তি হওয়ার জন্য লাগবে হলো আট লক্ষ টাকা, আর টোটাল আপনার সিক্স থেকে টেন পর্যন্ত পড়তে চল্লিশ লক্ষ টাকা লাগবে। তার মানে মাসে আট লক্ষ, বছরে আট লাখ করে টাকা লাগতেছে একজন।
এমবিবিএস কমপ্লিট করা যায় এই টাকায়, বেসরকারি থেকে এমবিবিএস কমপ্লিট হয়।
এখন বাংলাদেশের সবচেয়ে দামি স্কুল এবং এক নাম্বার স্থানে ধরছে। শিক্ষক হলো আমেরিকার থেকে আসছে কয়েকজন, তারা পাঠদান করাবে, দেখা যাক কি হয়। কিন্তু ঘটনা হলো ওইখানে তো আর আমরা আমাকে চিন্তা করে লাভ নাই।
তো ওই সমস্ত স্কুলে তার আমাকে বয় পোলাপান পরে হারুম না। এই চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ করে তারা আমাকে পোলাপান আমরা মেট্রিক পাস করি হারুম না। মানে যারা পড়াইব তাদের পোলাপানের ভবিষ্যৎ উজ্জ্বল। এবং তারপরে কম দামা স্কুলে থেকে কি মানুষ বড় বড় স্থানে যাইতেছে না? অবশ্যই যাইতেছে। কিন্তু লেখাপড়ার বিষয়টা যদি এরকম হয়ে যায় যে না, একটা পোলাপানরে প্রাইভেট পড়াইতে ভর্তি হইতে যে নর্মাল যে স্কুলগুলো, নর্মাল স্কুলে আপনার এখন ভর্তি হইতে একদম নর্মাল, ধরেন যে যেই কোনাবাড়ির আশেপাশে যে স্কুলগুলো এগুলোর মধ্যেই কই দশ হাজার টাকা ভর্তি হইতে লাগে মাসে, সর্বনিম্ন হইলে দুই হাজার টাকা হইলো আপনার ফ্রি আছে, ফিস দেওয়া লাগবে দুই দুই হাজার টাকা। টিউশনি করলে একটু সময় কম দেয়, একটু কম বোঝায় আর কি, তাদের দিয়ে পড়াইলেও পনেরোশো টাকা লাগে। তাহলে কেমনে মানুষ লেখাপড়াটা করাইব ঠিক মতো? গরম গরম কপি ভাজি খাইলাম, কপি ভাজিটা খুব স্বাদ লাগলো। কপি ভাজি খেয়ে নিয়ে চরচরাটা এতটা স্বাদ না মানে নেই।
ক্যালকার দিয়ে সরসরি গরম করছিলাম একটু।
ডিমের তরকারিটা স্বাদ হয়েছে। লিটনরা শেষমেশ বাসায় চলে গেল।
প্রতিদিন তুমি এক জামা পরে বহকে স্নান টান করো না নাকি? আজকে তিন দিন যেমন স্নান করবা না নাই, ছি, তুমি বাসার বাইরে থাকবা।
হুম, আমি স্নান করে এখানে জাম্পার পরে স্নান করবো।
তাহলে প্রতিদিন তো আজকে তিন দিন চার দিন যাবত মনে হয় এক
শীতের দিন সাত দিনে এক জামা পরলে কি হয়? তাই গুন্দা বেরোয় না? শীতের দিন শোল ঘামে না? আর গুন্দা বেরোলে কি সেন্ট আছে না? কিন্তু ফুস ফুস মেরে গেলে হয়ে গেল গা।
ভগবান এনকে কি ফুসফুস মেরে খেপে নি গো বহ। তো মানুষের স্নান করা ঠেকাই।
স্নান তো করবারই নয়ছে প্রতিদিন, আমি স্নান করি না।
প্রুফ কো তুমি যে স্নান করা প্রতিদিন।
মানুষের চেহারা দেখলেই বোঝে, আমার চুল দেখলেই বোঝা যাবো আমি যে স্নান করে বসি।
ডিমের তরকারি কেমন হয়েছে?
ডিমের তরকারি স্বাদ হয়েছে নাকি তো?
হুম, ডিমের তরকারি স্বাদ হয়েছে, ব্যাগের থেকে বেশি ভালো লাগছে কপি ভাজি দিয়ে।
হুম, আচ্ছা যা, খাবি না কপি ভাজি দিয়া?
হুম, বড় বড় ভাত পেটের মধ্যে থাকে মেলা সময়।
হুম। লিটনরা কেন বাসায় গেল গা, আমি আপনাদের বলে দিতেছি, আমি যতটুকু জানি ততটুকু বলি। লিখনের লেখাপড়ার ব্যাপার আছে, সেটাও আছে। বাড়িতে খুব অশান্তি চলতেছিল, আপনারা জানেনই। ওর বাপের বিয়ে করার পরে ওর মায় ওরা একসাথে ভালোই খাইবেন স্যার, ভালোই আসাল, কিন্তু টুকিটাকি বিষয়ে তো মনে করেন যে কথাবার্তা কাটাকাটি হয় সবার ফ্যামিলিতেই। সেই বিষয়গুলো যদি আমরা ছাড় না দেই, আমারে যদি বকে আমার মাই মনে হয় যে আমার আপন মাই বকলো, আমার অতটা তখন কিছু লাগে না। কিন্তু এখানে যদি আমার সৎ মা থাকতো তাহলে হয়তো আমারও কষ্টটা বেশি লাগতো। আবার লিটনও যখন দুইটা কথা কয় তখন হ্যারও মনে হয় যে না, এটা আমার আপন পোলায় করলে হ্যারের কিছু মনে হইতো না, কিন্তু সৎ পোলা দেখে মনে হয় যে না, কথাগুলো মানিয়ে নিতে পারে না, লেগে যায়। কিন্তু এক জায়গায় থাকলে এমন কোনো মানুষ আছে যার সাথে যার লাগে না, কথা কাটাকাটি হয় না, এরকম তো আমি দেখিনি। নিজের মা বাবার সাথেও হয় কথা কাটাকাটি, নিজের বউর সাথেও হয়, সন্তানের সাথেও হয়, সেগুলো স্যাক্রিফাইস করে করে তো মানুষ একসাথে থাকে, তাই না? সেটা ওদের একদমই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার নিজের কাছেও খুব খারাপ লাগছে। কি জন্য খারাপ লাগছে বলি, ও কিন্তু ইউটিউবের আগে অনেক জায়গায় চাকরি করছে, তো চাকরি করে ছয় মাসের বেশি থাকা পারে নাই। সমস্যা কি, বাড়ি ছাড়াও থাকা পারে না, জেনে যায় বা একেবারে। ওর যে মা ছিল আমাকে বড় মা, বড় মা খালি কইছে যে ওরে দিয়ে কিছু হইব না রে, আমার টেনশন, এই পোলা তো বাড়ি ছাড়া থাকা হারে না, কোনো কি করে খাইব, বাড়ি ছাড়া থাকা হারে না। ও যে ইউটিউব করে না এর পিছনে কিন্তু মেন কারণই ও বাড়ি ছেড়ে থাকা হারে না। এটা ওর যে চাকরি বাকরি হয় নাই তা কিন্তু না, চাকরি বাকরি হয়েছে, ও ইলেকট্রিক্যাল কাজও ভালো জানে, কিন্তু মেন সমস্যা হলো আর বাড়ি ছেড়ে ভালো লাগে না, বাড়ি ছেড়ে ও কোনো হানি যায় না। কিন্তু এই পোলাটার আজকে বাড়ি ছেড়ে যান না গুলো, মনের ভিতরে আসলে দুঃখ আছে আর মেলা, যেটা হয়তো বা ভিডিওতে দেখে বোঝা যায় না। আর সব কিছু দেখা গেল যে আমি যদি এখন একবারে বেশি কই হালাই তাহলে ওর যেহেতু চ্যানেল আছে ওই বলবো আস্তে আস্তে। আমি যতটুকু জানি এতটুকুই আপনাদের বললাম। আর ওর বাবা এক সময় ওরে খুব সাপোর্ট করছে। ওর বাবারে যে খালি বলমু, ভুল ভুল তো মানুষের থাকেই, আমারই ভুল নেই, আমারও ভুল আছে, কিন্তু ওর বাবা ওরে খুব সাপোর্ট করছে, এটা বলা লাগবে। তাহলে যেটা বলতেছিলাম যে ওর বাবা ওরে অনেক সাপোর্ট করছে, কি সাপোর্ট করছে করবেন তাই না? ছোটবেলা থেকে যা চাইছে তাই করবার দিছে। মিরপুর থেকে নিয়ে লেখাপড়া করলো, এই যে টেকনিক্যাল জার্মান টেকনিক্যালি, তখন অনেক টাকা খরচ করছে ওর পিছনে, যেটা আমার সাথে তখনও ভালো সাপোর্ট দিছে। এরপরে বাড়িতে যা করতে চাইছে করছে, কিন্তু ওর মা যদি বেঁচে থাকতো তাহলে আজকে এই দশাটা হইতো না। ওর মা মারা যাওয়ার পরে যে ওরা হাসপাতাল করছিল, হাসপাতালটা করে এই ধরাটা খাইছে। আর মেন সমস্যা হলো কি, আমরা পাড়া প্রতিবেশী যারা আছি অনেকেই কন যে না আপনারা থাইকে নেও তো আপনারা কিছু কন না কে। ধরেন আমার ও একটা বুদ্ধি দিল, আমি যদি ওর বুদ্ধিটা না নেই, ও কি প্রতিদিনই আমার এটা করে কথা কইবার যাইব? এইরকম ধরেন যে বললে পরে যদি না শুনে তাহলে তো কারোর বললে কোনো কিছু লাভ নাই। যেমন ও বিদেশ যাবে নিয়ে খুব ভালো পারছিল, গৌরাঙ্গ বুঝাইছে, আমি বুঝাইছি, ভক্ত বুঝাইছে, ছোট বড় সবাই ওরে বুঝাইছে। কি জন্য? যে তুই বাড়ি ছেড়ে থাকার না, তুই বিদেশ যেয়ে থাকবি কেমনি, থাকতে পারবি না, শুধু শুধু টাকাগুলো ফালানি যাবে। যাই হোক শেষমেশ অনেক কষ্টে বুঝতে পারছে যে না আসলেই থাকতে পারবো না, বিদেশ যাওয়াটা বাদ হয়েছে। নাহলে তো যুগ উঠে গেছিল সবকিছু যে বিদেশি চলে যাবে। এরপরে এরকম হাসপাতালটা যখন করলো তখন অনেকে বুঝাইছে যে হাসপাতাল করবি তোরা তো আর কেউ ডাক্তার না, এই লাইনটা তো তোরা বুঝোস না, করলে ধরা খাবি। ও তখন ছোট ছিল, ওর মতামতটা যে তেমন গুরুত্ব পাইছে তা না, কিন্তু ওর বাপে তখন করলোই, করে তো শেষমেশ কি হইলো, আজকে ভক্তকে কতখানি জায়গা, কৃষ্ণকে কতখানি জায়গা, লিটনের তো সেম জায়গায় ছিল। লিটনের অবস্থা আরো বেশি, লিটনের হলো লিটনের টুক আবার যে ছোট কাকা আছে দুলাল কাকা, দু ভাগের জায়গা তো অনেক, তো সব তো বেচলো। যাই হোক এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, বেচছে বেচে ওখানে চলতেছিল। ওর বাবাও চাকরি করে, যাই বেতন পায় চলে। ও টুকটাক ইলেকট্রিক্যাল কাজ টাজ করে, ভালোই চলে। তবে কষ্ট লাগলো এটা ভাই ভাই যে বলে বাড়ি ছেড়ে থাকা তো না, হে বাড়ি ছেড়ে যাওনি না হলো।
সুখ শান্তি সব হলো ঈশ্বরের উপরে। সবাই আশীর্বাদ করবেন, ওরা জানি ভালো থাকে, সুস্থ থাকে, আমাকে আশীর্বাদ করবেন। আবার ফিরে যে হারে সব কিছু জানি ঠিকঠাক হয়, কারণ আমার বাড়ি থেকে মির্জাপুর বেশি দূর না। আর লিখন একটু বড় হয়ে গেলে যখন সিক্স সেভেনে উঠবো তখন দেখা যাবে যে লিখন একাই থাকতে পারবো মির্জাপুর। যেমন আমারও চিন্তা ভাবনা আছে, অঙ্কন যখন বড় হইব একটু থাকতে পারবো, তখন ওরেও দিতে হইব এরকম আলাদা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, গল্পে গল্পে অনেক কথা বলে ফেলছি, আর ওদের নিয়েও অনেক কথা বললাম। কারো যদি মনে কোনো কষ্ট লেগে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি।